আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আপনাদের সকলের দয়া অনেক ভালো আছি। তো আজকে কিন্তু আপনাদের মাঝে এই 2 ফুটের একটি সিগন্যাল কিউবান একটি LNB-র ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো LNB-র নাম হচ্ছে HDMI set, হয়তো দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে এই হচ্ছে আলট্রা HD 4K, তারপরে হচ্ছে 3D এবং LNB-টি হচ্ছে 5G কাভারেজের LNB। তো আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করব। এই প্যাকেটটি আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করলাম। এখন আপনাদের মাঝে হচ্ছে দেখাবো হচ্ছে সেই LNB-টি আপনাদের মাঝে দেখাবো। তো এই হচ্ছে সেই LNB-টি। তো আপনাদের LNB-র লোগো একটু দেখাবো, হয়তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে লোগো। LNB-র নাম হচ্ছে HDMI set. তো হয়তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে এই ডাবল পুটের LNB। আর LNB-টি হচ্ছে কিন্তু কিউ ব্যান্ডের LNB। আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই আপনারা যারা বুঝতে পারেন না তো তাদের জন্য বলে দিলাম। তো এই পিছনের অংশ আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করলাম। তারপর হচ্ছে এই হচ্ছে সামনের অংশ, হয়তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে সামনের অংশ, অনেক সুন্দর এবং অনেক মজবুত কিন্তু LNB-টি। তো আপনাদের দেখাবো LNB-টি হচ্ছে এই 4K LNB, তারপরে হচ্ছে এই 5G কাভারেজের LNB। তো আপনাদের সেই 5G কাভারেজের লোগোটিকে আপনাদের যদি একটু দেখাই, এই হচ্ছে দেখতে পাচ্ছেন এই হচ্ছে 5G, তারপর হচ্ছে যে 4K ultra HD, হয়তো দেখতেই পাচ্ছেন। এই যে আমি যে জায়গায় দেখানোর চেষ্টা করতেছি। তো আপনাদের এরকম এই LNB বা ডিশের যে কোনো প্রোডাক্ট লাগলে তো আপনারা কিন্তু সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা তো জানেনই আমি কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ডিশের যে কোনো প্রোডাক্টগুলো কিন্তু আমি পাঠিয়ে থাকি। তো আপনাদের মাঝে আরেকটু জিনিস শেয়ার করার চেষ্টা করি, হয়তো দেখতে পাচ্ছেন এই যে অনেক সময় বৃষ্টিতে আমাদের LNB-র কানেক্টারগুলো ভিজে যায় বা নষ্ট হয়ে যায়, তো সেই জন্য কিন্তু একটি দেওয়া আছে, এই একটি হোল্ডার দেওয়া আছে, অনেক সুন্দর। তো দেখতেই পাচ্ছেন এ জায়গায় পানি যাওয়ার সম্ভাবনা কিন্তু নাই, LNB-গুলো কিন্তু অনেক ভালো থাকবে। তো আপনাদের ডিশের যে কোনো এমনি প্রোডাক্ট লাগলে তো সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি কিন্তু সারা বাংলাদেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডিশের যে কোনো প্রোডাক্টগুলোই কিন্তু পাঠিয়ে থাকি। তো আজকের মতো এই পর্যন্তই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ।